আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা বারোবাজার গরুরহাটে। দর্শক, কালীগঞ্জ উপজেলা আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুরহাটে প্রচুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু, হাড্ডিসার গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব বারোবাজার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা দেশি জাতের গরু। দর্শক, দেশি কাকা, দেশি তো? দাঁতে কয়টা? চার দাঁত। বাজার কেমন দেখছেন?
50 ভেঙে 50।
50 ভেঙে 50, চার দাঁতের গরু। দর্শক, চার দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর গরু। দর্শক, শুকনো গাই গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন বলো?
কি অবস্থা বাজারের?
বাজার বেশি ভালো না খারাপও না,
মানে মধ্যম পর্যায়ে আছে। এটা দাঁতে কয়টা?
6টা।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, বাজার মধ্যম পর্যায়ে আছে, ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেশি জাতের একটা গরু, দেশি জাতের শুকনো গাই, দেশি তো?
বেশি।
আচ্ছা, গরু কয়টা নাড়ছেন?
এই একটাই।
একটাই নাড়ছেন। এখন চাচ্ছেন কত?
55।
55। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের এই যে গরুটা 55 মূলত চাচ্ছে, 55। শুকনো হাড্ডিসার গাই গরু। বারোবাজার গরুর হাটে মোটামুটি বেশ আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, আপনার নিয়ত আছে কেমন?
47, 48।
47, 48। তারপরে তো যখন দেখা যাচ্ছে টাকা দিবে একটু দরদাম হবে, কম আছে। আপনারা শুনলেন দর্শক, 47, 48 চাচ্ছে এই যে গরুটা, যখন টাকা দিবে দরদাম হবে, কিছুটা কম আছে দর্শক। এইদিকে একটা দেখা দেখি চলতেছে, ঘাস খাওয়ায় দর্শক, পরীক্ষা করে নিচ্ছে। মাংস ধরানোর গরু দর্শক, দেশি জাতের একটা গরু, শুকনো গাই।
ওরা বানে মানে হাত দিয়ে দেয়, ও এক পা নড়বে না। এ সেরেম টেরেম সব ভালো।
দরদাম চলছে, বানে হাত দিয়ে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ও বকন নেই।
কাকা, দাঁতে কয়টা?
দাঁতে সাইড
চাচা চাচ্ছেন কত?
52,000।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে চার দাঁতের একটা গরু। এই যে গরুটা 52 মূলত চাচ্ছে, চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, নিয়ত আছে কেমন কাকা? কাকা নিয়ত আছে কেমন?
48।
আচ্ছা, দিচ্ছে কত?
হ্যাঁ, ওরা কইয়েছে 40,000।
দিচ্ছে কত? 40। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 48 হলে বিক্রি করবে, 48। আপনারা দেখতে পাচ্ছেন 40 দাম বলেছে, 40। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ঝিনাইদহ জেলা দর্শক, বারোবাজার গরুর হাট, প্রচুর আমদানি। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে।
এ কার আপনার?
আমার।
ও আপনার। কোথা থেকে আসছেন?
লেবুতলাতে।
লেবুতলা, খাজুরা, খাজুরা, খাজুরা লেবুতলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শুকনো একটা গাই গরু, মাংস ধরানোর। এটা দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁত। গরু কয়টা নেসছেন?
দুটো।
আরেকটা কই?
ওই ভিতরে।
অন্য হাটায়, তাই তো?
হ্যাঁ, বাসুরাটায়।
বাছুরাটা। এটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বেচা দাম 45, চা দাম 52।
আপনারা শুনলেন দর্শক, একবারেই বলে দিল এই যে গরুটা 45 হলে মূলত বিক্রি করবে, চাওয়া দাম 52।
45,000।
দেশি জাতের একটা গরু, দেশি জাতের। আমদানি হয়েছে মোটামুটি। ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে। দর্শক আপনারা চাইলে আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা নিয়ে থাকে। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম নেই। মাংস ধরানোর গরুগুলো দর্শক সিঙ্গেল বডি ডবল বডির গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
বা সমান হয়ে গেছে,
সমান বয়সের গরু দর্শক, সমান বয়সের ডবল বডির গরু। আপনারা দেখলেন। দাঁতে কয়টা?
8 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, জাতে কি?
কুরাস।
কুরাস। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে। আচ্ছা, বাজার কেমন চলছে?
মোটামুটি ভালোই, খারাপ।
মোটামুটি ভালো। চাচ্ছেন কত?
চাচ্ছি 75,
75। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার মোটামুটি ভালো। এই যে গরুটা 75 চাচ্ছে, 75। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। আচ্ছা কাকা, নিয়ত আছে কেমন?
70 72 হলে দিয়ে দেবো।
70-72। দাম পেয়েছেন কত?
হ্যাঁ,
মানে দাম বলেছে কত?
এখন বলিনি কেউ, 70 ভেঙে বলছে।
এখনো বলিনি দর্শক, এখনো বলিনি এই গরুটার দাম। দেখা দেখি চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।